দিশা বিশ্বাস এবং জুয়েল ধর, একজন নভেম্বর মাসের দু তারিখ, একজন জানুয়ারির দু তারিখ থেকে নিখোঁজ। থানায় ডায়েরি করেছে, এফআইআর করেছে বা কমপ্লেন করেছে, কিন্তু পুলিশের কোনো হেলদোল নেই। এতদিন ধরে যে মেয়েগুলোকে কেন পাওয়া যাচ্ছে না? এক নাম্বার হচ্ছে মাইনর গার্ল চাইল্ড, অর্থাৎ নাবালিকা বাচ্চা, শিশু, এবং সেটা মহিলা, কন্যা। তো সেই ক্ষেত্রে আমরা পশ্চিমবঙ্গের সবথেকে ঊর্ধ্বে রয়েছে এই হিউম্যান ট্রাফিকিং। তো সেখানে দুটো মেয়ে, বারো বছরের মেয়ে একই জায়গা থেকে উধাও হয়ে গেল। কারা নিয়ে গেল, কোথায় গেল, কি তাদের বিষয় কোনো ট্রেস পুলিশের কাছে নেই। এই রকম উদাসীনতা কেন? তার বাবা মারা বিভিন্ন জায়গায় গেছে, বিভিন্ন নেতাদের কাছে গেছে, কিন্তু কোনো রকম হেলদোল সেখানে পায়নি। যখন আমাদের কাছে আসে, আমি তাদেরকে আশ্বস্ত করি যে এই বিষয়ে আমরা থানায় যাব, তাদেরকে বলবো, নাহলে বড় থেকে বড় আন্দোলন আমরা এই বিষয়ে গড়ে তুলব। কারণ আজকে মহিলা থেকে শিশু কেউ এই পশ্চিমবঙ্গে সুরক্ষিত নয়, এবং পুলিশ প্রশাসন, এই তৃণমূল সব মিলেমিশে এক হয়ে গেছে। এখানে শাসকের আইন বলবৎ হয়েছে, আইনের শাসন নেই। তো স্বভাবতই মানুষ অসহায়। সেখানে আমরা এখানে এসছি এর প্রতিবাদ জানাতে এবং অবিলম্বে কারা এই বাচ্চাটা কোথায় গেল, কি হলো সেইটা খুঁজে দিতে এবং যারা প্রকৃত দোষী আছে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আমরা এখানে এসেছি।
আপনি এবং জেলা সভাপতি কথা বললেন থানার আধিকারিকের সাথে, কি বললেন উনি আপনাকে, কি বললেন?
দেখুন, এসিপি এবং আইসি দুজনেই নতুন এসছেন। তারা বললেন আমরা বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখছি, আমরা আইনের ওপর বিশ্বাস করতে চাই, সেই জন্য আমরা তাদের কথা বিশ্বাস করেছি। কিন্তু দেখুন, বিষয়টা একটা দেখার মতো যে ভাটপাড়া থানা তো আর কালকে আসেনি, ভাটপাড়া থানা অনেকদিন ধরে আছে। নভেম্বরের দু তারিখে কমপ্লেন হয়েছে, জানুয়ারির দু তারিখে কমপ্লেন হয়েছে, আজকে আমরা আসার পরে পুলিশ তৎপর হয়েছে। এতদিন কেন পুলিশ এই বিষয়ে কেন তৎপর হননি? তাহলে কি যে বাচ্চা মেয়েগুলো হারিয়ে গেছে, নিখোঁজ ছিল, তাদের পেছনে কারা আছে, কারা এই মদতে আছে? কেন এই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে বারবার, শুধু পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড না, সারা পশ্চিমবঙ্গ, সারা এই ব্যারাকপুরে, পশ্চিমবঙ্গ তো আছেই, প্লাস এই ব্যারাকপুরে আপনি হিরোইনের ব্যবসা, আপনি মদের ব্যবসা, আপনি এখানে যেখানে সেখানে বোম, বেআইনি অস্ত্র, খুন, মার্ডার, রাহাজানি, জুয়া, সব রকম ঠিক চলে। কিন্তু পুলিশ অন্ধ, পুলিশ এদেরকে ধরতে পারে না। কাদেরকে ধরবে? আমরা যদি এর বিরুদ্ধে প্রতিবাদ করবি, দেখবেন পুলিশ এসে অনেকগুলো ধারা দিয়ে দেবে নন বেলেবেল সেকশানে।
তুমি উর্দি ছাড়ো। ভারত মাতা কি। পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে পুলিশ তুমি জবাব দাও, পুলিশ তুমি জবাব দাও। পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড তাদেরকে খুঁজে বের করে তার বাবা মার হাতে তুলে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। যত তাড়াতাড়ি অবিলম্বে পুলিশ প্রশাসনকে খুঁজে বের করে তার বাবা মার হাতে তুলে দিতে হবে, দিতে হবে, দিতে হবে।